ভাই ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো। এই যে টাইগার মুরগি ভাইয়া।
এটা টাইগার মুরগির বাচ্চা না?
4 দিনের বয়স।
4 দিন বয়স।
জোড়া হয়েছে আপনার 120।
জোড়া 120 টাকা। এই যে কেমনে জানি ঘুরান দেখাইলেন, ম্যাজিক।
এই যে ভাইয়া ম্যাজিক মুরগি ঘুরা ঘুরা এটা যে শুয়েও থাকতে পারো, বুঝছেন? এর নাম হচ্ছে ম্যাজিক।
দেখছেন এই যে 4 দিনের মুরগি বাচ্চা কিভাবে ঘুরাইতেছে চরকির মতো, তারপরে কিছু হয় না। ওয়াও। আর এইটা কত করে?
এটা জোড়া 250 টাকা লাগা যাবো।
জোড়া 250 টাকা।
জোড়া 250।
এটা কি মুরগি বাচ্চা?
এটা খাসি মুরগির বাচ্চা, খাসি মুরগির বাচ্চা জোড়া 250।
খাসি মুরগির বাচ্চা, জোড়া 250 টাকা, খাসি মুরগির বাচ্চা। এটা 12 কেজি ওজন হবে।
যেটা 12 কেজি ওজন হয়, 12 কেজি।
এটা কয়দিনের বাচ্চা? এটা বয়স মাত্র 4 দিন।
এটা বয়স 4 দিন।
ওয়াও, খুব ভালো লাগতেছে দেখতে আমার, আশা করি আপনাদেরও ভালো লাগতেছে।
হ্যালো, জোড়া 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 60, জোড়া 60, জোড়া 60।
এটা কার খালা?
টাকা পিস, 20 টাকা, 20 টাকা।
20 টাকা পিস। এটা 20 টাকা পিস। এটা কি মুরগি?
এটা আপনার সোনালি, সোনালি।
সোনালী মুরগি, 20 টাকা পিস। বয়স কত এটার?
একদিন
মাত্র একদিন বয়স। আর এটা একই দাম না? 20 টাকা পিস। এটা কি? এটা
নাম্বারটা এটা আঙ্কেল লাল টাইগার।
ভাই, এটা লাল টাইগার কত করে?
এটা আঙ্কেল 120 টাকা পিস।
120 টাকা পিস লাল টাইগার। এটা বয়স কত?
বয়স বাবা আজকে
মাত্র 17 দিন বয়স, লাল টাইগার।
হ্যাঁ মামা।
আসসালামু আলাইকুম গাইস, বর্তমান আছি গাজীপুরে, গাজীপুর বর্তমান টঙ্গী আছি। টঙ্গীতে কোয়েল পাখি, মহিলা পাখি শুধু মহিলা নেবেন শুধু 38 টাকা পাইকারি, শুধু 38 টাকা মহিলা নেবেন।
কোয়েল পাখি একটু দেখি, 30 টাকা পাইকারি।
মহিলা থাকবো শুধু কালো থাকবো, মহিলা কালো, সব কালো ফুটা থাকবো, আর পুরুষ শুধু লাল থাকবে।
বয়স কত দিন? জি জি। এটা বয়স কত?
এটা বয়স 26 দিন, এটা নেবে কি।
আর এটা একই না?
আর টাইগার নিতে পারেন শুধু 100 টাকা করে।
100 টাকা, 12 কেজি ওজন হবে।
জি, এটা 12 কেজি ওজন হইব। জি জি, অরিজিনাল টাইগার
আর একটু দাম কমলো, অরিজিনাল টাইগার 12 কেজি ওজন হবে।
12 কেজি ওজন হবে, 12 দিন।
বয়স কত এটার? মাত্র 12 দিন।
জি জি, আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাইবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কত করে দিচ্ছেন? 25 টাকা পিস। কয়দিন বয়স? কত দিন? 2 দিন বয়স, 25 টাকা পিস। ঐতিহ্যবাহী টঙ্গী সাপ্তাহিক হাট, প্রতি রবিবার এই হাটটা বসে, সকাল থেকে বিকাল অবধি চলতে থাকে। সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো জেলায় অন্য কোনো বাজারে।